চৈত্র মাসের কৃষ্ণ ত্রয়োদশী তিথিতে পুণ্যার্থীরা ধর্মীয় রীতিনীতি মেনে বারুণী স্নান করেছেন। রাজ্যের সর্বত্র এই চিত্র পরিলক্ষিত হয়েছে। চৈত্র মাসের কৃষ্ণা ত্রয়োদশী তিথিতে শতভিষা নক্ষত্র যোগ হলে সেই তিথি বারুণী নামে পরিচিত। এই তিথিতে স্নান করলে বহু শত সূর্যগ্রহণের জন্য গঙ্গা স্নানের যে ফল, সেই ফল লাভ করা যায়। হিমালয় কন্যা গঙ্গার অপর নাম বারুণী। বারুণী স্নান এখানে গঙ্গা স্নানেরই প্রতিরূপ। বাঙালি সনের প্রতি চৈত্র মাসের শতভিষা নক্ষত্রযুক্ত মধুকৃষ্ণা ত্রয়োদশীতে এই স্নান অনুষ্ঠিত হয়। শাস্ত্র মতে এই স্নানটি বস্তুত হিন্দু ধর্মীয় একটি পূর্ণ স্নান উৎসব। জীবজগতের পঙ্কের মধ্যে পথ চলতে গিয়ে পাপাচারে পূর্ণ ক্লেদাক্ত মনুষ্যকুল এই পূর্ণ স্নানের মাধ্যমে পাপ মুক্ত হয়। শনিবার বারুণী পূজা অনুষ্ঠিত হয়। এদিন প্রতাপগড় হাওড়া নদীতে ভক্তরা স্নান করে পূর্বপুরুষদের উদ্দেশ্যে পিণ্ডদান করেন। এক পুরোহিত এই বারুণী স্নানের বিষয়ে বিস্তারিত জানান।
বলছে হাজার হাজার লোক যাইব এখানে ভক্তরা, আমি কুষ্ঠরোগ গেলাম, পার্বতী কাছে কইতেছে, বুঝলি? পার্বতী কাছে কইতেছে, পার্বতী কইছে কি কো লাখ লাখ মাল যাইব, তোমার কোনো অসুখ হইতো না। দেখতো পরীক্ষা করি, তারপরে নিজে কুষ্ঠরোগ হইয়া পার্বতীর কাছে বয়ে দিছে দেওয়া দয়া। তারপরে একটা মরুতি হাসি দিয়া তারা খেয়াল করে আনতে রোগ ভালো হয়েছে।